তো নমস্কার বন্ধুরা, আমি এআর এবং আপনারা দেখছেন Job Career West Bengal YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার Cargo Logistic and Allied Service Company লিমিটেডের তরফ থেকে একটি রিক্রুটমেন্টের নোটিশ পাবলিশ হয়েছে গত উনিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে, যেখানে already chief instructor and instructor পদে আবেদনটি যে ওয়াক ইন ইন্টারভিউ ডেট ছিল সেটা আঠাশ এগারো দু হাজার চব্বিশ। তবে সিকিউরিটি স্ক্রিনার যে পোস্টটি রয়েছে সেটা শুধুমাত্র FRESHER ক্যান্ডিডেটদের জন্য। তো এই পোস্টটাই আপনাদেরকে আজকে ডিটেলসে বলবো কোন কোন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কীভাবে আপনারা আবেদনটি করতে পারবেন, কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং কবে এক্সামটি হবে। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটিকে ওয়াচ করবেন এবং যারা এখনও পর্যন্ত Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি তারা যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে, যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় দেখতে পান। এবং এই নোটিশটি ডাউনলোড করতে হলে আপনাদের job career West Bengal dot com যে ওয়েবসাইটটি রয়েছে, এটা আমার নিজস্ব ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড নোটিফিকেশানের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা নোটিশটি ডাউনলোড করে নিতে পারেন। ওকে, তো ভিডিওটি চলুন শুরু করা যাক। দেখুন, এখানে যেটা আমি প্রথমেই বলছিলাম যে চিফ ইনস্ট্রাক্টর যে পদটি ছিল সেটা অলরেডি আজকেই ইন্টারভিউ ডেট ছিল। তবে আমাদের যে মূল উদ্দেশ্য এই ভিডিওটির জন্য, যে সিকিউরিটি স্ক্রিনার FRESHER পদটির জন্য, এটা শুধুমাত্র যে সমস্ত FRESHER ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্যই একটা সুবর্ণ সুযোগ সুযোগ যেটা টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি আর রয়েছে দুশো চুয়াত্তরটি এবং প্লেস অফ পোস্টিং থাকবে গোয়া, লে, পোর্ট ব্লেয়ার, সুরাট এবং বিজয়ওয়াড়া। Okay, last date of submission of application, অর্থাৎ অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট হচ্ছে দশ বারো দু হাজার চব্বিশ তারিখ। আপনার হাতে এখনও অনেকটা দিন সময় রয়েছে, তার আগে আমি ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে যেটা সিকিউরিটি স্ক্রিনার পোস্টটি রয়েছে, আমি বারবার বলছি এখানে ফ্রেশারদের ক্ষেত্রে দারুণ সুযোগ। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, যেটা ন্যূনতম কোয়ালিফিকেশান বলেছে, গ্র্যাজুয়েশান থাকতে হবে, যে কোনো শাখা থেকেই হলে হবে, তবে একটি স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। যারা মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য। আর কি বলেছে যে রিড এবং স্পিক, অর্থাৎ ইংলিশের ওপর আপনাদের কথা বলার এবং পড়ার একটা দক্ষতা থাকতে হবে। তার সাথে যদি আপনাদের হিন্দি বা আদার্স লোকাল যে রিজিয়নগুলোতে আপনাদের পোস্টিং হবে তার যদি কোনো লোকাল ল্যাঙ্গুয়েজ আপনি জেনে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ হবে। তো আপনাকে অবশ্যই ability to read and speak English, অর্থাৎ ইংরাজিতে বলতে এবং পড়তে জানতে অবশ্যই হবে এবং হিন্দি যদি বলতে পারেন ভালো, ওয়েল অ্যান্ড গুড, এবং লোকাল যদি কোনো আদার রিজিওনাল ল্যাঙ্গুয়েজ আপনার জানা থাকে তাহলে কিন্তু আরও এক্সট্রা অ্যাডভান্টেজ থাকবে এই পোস্টের ওপর। এজ লিমিট যেটা রয়েছে অ্যাকর্ডিং টু এক এক সরি এক এগারো দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনার বয়স সাতাশ বছরের বেশি হলে হবে না, অর্থাৎ ম্যাক্সিমাম আপনার ছাব্বিশ বছর বয়স থাকতে হবে। কতদিন, অর্থাৎ আপনার বয়স যদি এখন এক এগারো দু হাজার চব্বিশ তারিখের পর সাতাশ বছর হয়ে থাকে অসুবিধা নেই, কিন্তু আপনার বয়স যদি এক এগারো দু হাজার চব্বিশ তারিখে যদি সাতাশ বছর হয়ে থাকে তাহলে কিন্তু অসুবিধাটা রয়েছে। অর্থাৎ আপনাকে এক এগারো দু হাজার চব্বিশ তারিখের আগে যদি ছাব্বিশ বছরের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। জব প্রোফাইল যেটা রয়েছে, যে পোস্টের নাম অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি স্ক্রিনার fresher পোস্ট, অর্থাৎ যে এরোপ্লেনে যে কার্গো বা লজিস্টিক ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে ব্যাগেজ বা অন্যান্য যে সমস্ত টেকনিক্যাল বা আরও অন্যান্য যে দায়িত্ব থাকে সেটাকে আপনাকে পর্যবেক্ষণে থাকতে হবে। ওকে, এবং এয়ারপোর্ট এবং কার্গো কমপ্লেক্সে, যেটা আমি প্রথম থেকেই বলছিলাম। এবং এখানে যে ফর্ম ফিল আপ ফিস যেটা রয়েছে, জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য সাড়ে সাতশো টাকা ফর্ম ফিল আপ চার্জ রয়েছে এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য শুধুমাত্র একশো টাকা ফর্ম ফিল আপ চার্জ রয়েছে। অনলাইন আবেদনটি করা যাচ্ছে একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ অলরেডি আবেদনটি করা যাচ্ছে এবং লাস্ট ডেট হচ্ছে দশ বারো দু হাজার চব্বিশ তারিখের বিকেল পাঁচটা পর্যন্ত। ক্যান্ডিডেটরা শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশানের মাধ্যম দিয়ে আবেদনটি করতে পারবেন, কোনো রকম স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্ট বা অর্ডিনারি পোস্টের মাধ্যম দিয়ে কিন্তু এটা আবেদন করতে পারবেন না। তাই শুধুমাত্র অনলাইন মোডেই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এর জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটা হচ্ছে A A I C L A S dot A E R O. এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি এখানে আপনাদের আন্ডারলাইন করে বল দেখাচ্ছি। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি অফিসিয়াল ওয়েবসাইট এবং ডাউনলোড নোটিফিকেশান করার লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারেন। ওকে, সিলেকশান প্রসিডিওর যেটা রয়েছে, আপনাদের ফর্ম ফিল আপ করার সময় আপনার মাধ্যমিক এবং এইচএসের সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে বা তার ডিটেলস ফিল আপ করতে হবে এবং গ্র্যাজুয়েশানের যে মার্কস পেয়েছিলেন বা কোন দিন পাস আউট হয়েছিলেন সেগুলো ফিল আপ করতে হবে। কাস্ট ক্যাটাগরি যদি কোনো সার্টিফিকেট থাকে, যে কাস্টটি আপনি হয়ে থাকেন, তাহলে কিন্তু তার সার্টিফিকেট অবশ্যই আপনি আপলোড করবেন। আধার কার্ডের কপি এবং পাসপোর্ট সাইজের রিসেন্ট কালার ফটোগ্রাফ আপনাকে আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশান ফি অনলাইনের মাধ্যম দিয়ে করতে হবে, কোনো রকম ব্যাংক চালান বা ব্যাংক ওভারড্রাফটের মাধ্যম দিয়ে করা যাবে না। ওকে, এবং সিগনেচার আপনাদের একটা আপলোড করতে হচ্ছে ম্যাক্সিমাম কুড়ি কেবি সাইজের এবং পাসপোর্ট সাইজ যে ফটোগ্রাফটি আপলোড করবেন সেটা ম্যাক্সিমাম সাইজ কুড়ি কেবি। এই ম্যাক্সিমাম ফটো সাইজে কুড়ি কেবি এত কম, এটা আপনারা করতে পারবেন গুগল প্লে স্টোরে ফটো রিসাইজ বলে একটি অ্যাপ আছে, সেই ফটো রিসাইজ অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের যে নির্দিষ্ট passport size recent colour photograph এবং সিগনেচার, এইটা কিন্তু সাইজটা ওই রিসাইজ অ্যাপের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা সাইজটা কমিয়ে নিতে পারেন। ওকে, শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের মেডিকেল একটা টেস্টের মাধ্যম দিয়ে যেতে হবে, যেখানে আপনাদের আই এবং কালার ব্লাইন্ডনেস এক্সামিনেশনের মাধ্যম দিয়ে যেতে হবে। আপনাদের যে শোনার যে দক্ষতা সেটা আপনাদের চেক করা হবে এবং ability to recognise object by X ray equipment, অর্থাৎ এক্স রে ইকুইপমেন্টের মাধ্যমে আপনাদের বুঝতে বোঝার একটা দক্ষতা থাকতে হবে যে কী অবজেক্ট গ্যাল মানে সেখানে দেখানো হচ্ছে। এবং ক্যান্ডিডেটকে অবশ্যই ভালো বলা বলতে পারতে হবে এবং মানে কথা বলতে পারতে হবে এবং রিটেন কমিউনিকেশান স্কিল ভালো থাকতে হবে এবং good physical strength and ability থাকতে হবে। ওকে, এবং এখানে যে পে বা অ্যালাউন্সেস বা যেটা স্যালারি বলে থাকেন না কেন আপনারা, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এখানে প্রথম বছরের জন্য তিরিশ হাজার টাকা পার মান্থ হিসাবে স্যালারি পাবেন। দ্বিতীয় বছর থেকে এটা ইনক্রিজ হয়ে thirty two thousand per month হিসাবে স্যালারি পাবেন এবং তৃতীয় বছর থেকে এটা চৌত্রিশ হাজার টাকা পার মান্থ হিসাবে স্যালারি পাবেন। ওকে, ইন অ্যাডিশান এই স্যালারির সাথে যে আরও এক্সট্রা অ্যাডিশান হিসাবে যেটা থাকছে ট্রাভেল অ্যালাউন্সেস এবং ডিয়ারনেস অ্যালাউন্সেস, তো এগুলো থাকছে। এবং এক্সামটি দিতে যাওয়ার জন্য হয়তো এসি রেল ফেয়ারের একটা ব্যবস্থা থাকছে। লিভস থাকছে বছরে আঠেরো দিনের একটা ক্যাজুয়াল লিভ নেওয়া যায়, লিভ নেওয়া যাবে এবং বারোটি হাফ পে লিভ নেওয়া যাবে, অর্থাৎ যেটা বুঝতেই পারছেন সিক লিভ, অর্থাৎ শারীরিক কোনো অসুস্থতার জন্য হাফ পে লিভ অর্থাৎ বারোটি নেওয়া যাবে এবং নটি ক্যাজুয়াল লিভ এবং দুটি আর এইচ লিভ নেওয়া যাবে। ওকে, এটা ছুটির ব্যাপারটা এখানে আমি বললাম। দেখুন, যখন আপনারা সিলেক্টেড হবেন ট্রেনিং তারপর থেকে আরম্ভ হবে। ট্রেনিংটি আপনাদের ম্যাক্সিমাম হয়তো এক বছর মতন হবে। তো ট্রেনিংয়ের সময় ট্রেনিংয়ের সময় থেকেই আপনারা কিন্তু পনেরো হাজার টাকা পার মান্থ হিসেবে একটা ন্যূনতম বেসিক স্টাইপেন্ড পাবেন। ট্রেনিংটি কমপ্লিট করার পর থেকেই প্রথম বছর থেকে যেটা আমি বললাম যে তিরিশ হাজার টাকা পার মান্থ হিসাবে এবং দ্বিতীয় বছর থেকে বত্রিশ হাজার টাকা পার মান্থ হিসাবে এবং তৃতীয় বছর থেকে চৌত্রিশ হাজার টাকা পার মান্থ হিসাবে স্যালারি পাবেন। ওকে, তো দেখুন এখানে এরপর যে হ্যাঁ ম্যাক্সিমাম মেডিকেল ইন্স্যুরেন্স থাকছে একটা বছরে দশ হাজার টাকা পার মান্থ হিসাবে কিন্তু একটা মেডিকেল ইন্স্যুরেন্স থাকছে। দেখুন, ট্রেনিং যেটা হবে আপনাদের ম্যাক্সিমাম যেটা ট্রেনিং থাকছে এখানে তিন মাসে চার মাস, ওই ধরুন ম্যাক্সিমাম সিক্স মাসের একটা ট্রেনিং থাকছে, ছ মাসের ম্যাক্সিমাম একটা ট্রেনিং থাকবে। এই ট্রেনিংটি আপনাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। আপনাদের দুবার চান্স দেওয়া হবে, দুবারের মধ্যে আপনাদেরকে কোয়ালিফাই করতে হবে। দুবারের পর যদি দুবারের মধ্যে যদি আপনারা কোয়ালিফিকেশান না করেন সেক্ষেত্রে কিন্তু না আপনাদের সিলেকশানটা কিন্তু ক্যান্সেল হতে পারে। ওকে, এখানে সেটা মেনশান করা রয়েছে, এটা পারলে আপনারা একবার দেখে নিতে পারেন। এখানে আমি একবার দেখে নিয়েছি, দেখে আপনাদেরকে জানাচ্ছি। ওকে, তো আপনারা এখানে ভিডিওটি পজ করে একবার দেখে নিতে পারেন যে কী ব্যাপারটা রয়েছে এখানে। দেখুন, এরপর যে আরও ডিটেলস যেটা আরও গুরুত্বপূর্ণ, ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি অবশ্যই থাকতে হবে, কারণ এই ইমেল আইডি বা মোবাইল নাম্বারের মাধ্যম দিয়ে কিন্তু পরবর্তী সময় আপনাদেরকে কন্ট্যাক্ট করা হবে মেল বা মেসেজের মাধ্যম দিয়ে। ওকে, এখানে সিলেকশান প্রসেস যেটা বলেছে যে ওয়াক ইন ইন্টারভিউ হবে এ এ আই অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কার্গো লজিস্টিক ডিপার্টমেন্টের তরফ থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের এটা হবে সিলেকশান প্রসিডিওরটা। তারপর কিন্তু আপনাদের মেডিকেল যে প্রসিডিওর সেটা কিন্তু থাকবে। ওকে, তো দেখুন এখানে যে সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলো ছিল, আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি বলবো, আফটার সিলেকশান ক্যান্ডিডেটকে একটি এক লাখ পঞ্চাশ হাজার টাকার একটা নন জুডিশিয়াল স্টাম্প পেপারের ওপর একটা বন্ডে একটা ফিল আপ করতে হবে, বন্ডে সই করতে হবে যে তিন বছর মিনিমাম আপনাকে কাজ করতে হবে আফটার ট্রেনিং। ওকে, তো এটা কিন্তু নন রিফান্ডেবল থাকবে। আর যদি কেউ তিন বছর পর্যন্ত মিনিমাম সার্ভিসটি করে, সেক্ষেত্রে কিন্তু তাকে পরবর্তী সময় ওই এক লাখ পঞ্চাশ হাজার টাকা আপনাদেরকে রিফান্ড করে দেওয়া হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমি আপনাদেরকে এখানে বলে দিলাম, তো পারলে এখানে একটু দেখে নেবেন। আর মিনিমাম তিন মাস আগে কিন্তু আপনাদেরকে রেজিগনেশান করার একটা, যদি কোনো কারণ থাকে যে আপনি এই পোস্টে আর কাজ করতে চাইছেন না, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম তিন মাস আগে নোটিশ পিরিয়ড দিতে হবে যে আমি পরবর পরে তিন মাসের পর কিন্তু আমি রেজিগনেশান দেবো, তো আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিতে হবে। ওকে, প্রথম বছরটা কিন্তু আপনাদের প্রবেশন পিরিয়ড হিসেবেই থাকবে। পরবর্তী সময়ে আপনারা ম্যাক্সিমাম দু তিন বছর কাজ করার পর কিন্তু আপনাদেরকে পার্মানেন্ট করিয়ে নেওয়া হবে। ওকে, তো অ্যাকচুয়ালি এই পোস্টটা কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট, পরবর্তী সময় কিন্তু আপনাদের ট্রেনিংয়ের ওপর বা আপনাদের দক্ষতার ওপর নির্ভর করে আপনাদের কিন্তু পার্মানেন্ট করে নেওয়া হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট যেটা বলেছে W W dot A A I C L A S dot A E R O, এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন। ওকে, তো ডিটেল নোটিফিকেশানটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই job career West Bengal dot com YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই নোটিশটি ডাউনলোড করতে হলে আপনাদের job career West Bengal dot com যে ওয়েবসাইটটি আমি আপনাদের সাথে আগেও ভিডিওতে বলেছিলাম, তো এখনও বলছি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো নোটিশ ডাউনলোড করার এবং এই ফর্ম ফিল আপটি আবেদন করার। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।